হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল AMLifestyle, এই চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সো গাইস, আমি অনলাইন থেকে মিশোতে একটা জিনিস অর্ডার করেছি। এই দেখো, আমার নামে এসছে। তো কী জিনিস এনেছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, জিনিসটা আমি সবে প্যাকিং কাটলাম। তো এক হাতে ক্যামেরা করতে তো অসুবিধা হয়, তো সমস্যা হচ্ছে। জাস্ট ফর ওয়েট, এ হলো ফ্রিজের কভার, একটা থাকবে ফ্রিজের মাথাতে, ঠিক আছে। আর বাকিগুলো হচ্ছে ফ্রিজের যে র্যাকগুলো থাকে সেই র্যাকেতে থাকবে। তো এতেও আবার কভার দেওয়া আছে, বার করাতে এত অসুবিধা হয়, একটা খুলে দেখাই। এই হলো সেই জিনিস। আমি এই সিনারিটা চুজ করেছি। বন্ধুরা, কেমন হয়েছে জিনিসটা কমেন্ট করে জানাবে। এটা র্যাকেতে থাকবে। আর দেখাচ্ছি, এটা হচ্ছে হাতল, ফ্রিজের যে হাতল থাকে সে হাতলে। যদিও আমাদের এই ফ্রিজটা হচ্ছে গোদরেজ কোম্পানি এবং হাতল নেই, এটা ফ্ল্যাট ফ্রিজ, আমাদের কোনো হাতল নেই, এমনি এটা টানলে হয়ে যায়। তো হাতলের জন্য এটা। এটা হচ্ছে কভার, এটা মাথায় দেওয়া যায়, ফ্রিজের মাথাতে। অনেকটাই বড়, দেখালাম, দেখো কেমন হয়েছে। সো বন্ধুরা, আমার অনলাইনে জিনিসটা যে নিয়েছি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানের মতো, আবার নেক্সট ভিডিও পরে আনবো। Okay, bye.